আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো এই যে দেখো আমাদের বাড়ির সামনে সুন্দর পরিবেশ। তো আজকে কিন্তু আমি ধানের ভুঁয়ে যাব, আমাদের ধানের ক্ষেত যেটা, সেটা আমি কিন্তু আজকে দেখতে যাব আমার শাশুড়িকে সাথে নিয়ে। তো এই যে আমি আর আমার শাশুড়ি যাচ্ছিলাম, কিন্তু আমাদের সামনে বাড়ির সামনে কিন্তু সুন্দর মাঠ, সুন্দর একটা গ্রাম কিন্তু আমাদের গ্রামটা। তো আমি আর আমার শাশুড়ি কিন্তু মাঠের ভিতর দিয়ে হেঁটে যাচ্ছিলাম। দেখেন বৃষ্টি হয়েছিল তার আগের দিনকে, তো তাই ভাবলাম একটু ধানের ক্ষেতটা দেখে আসি। তো এই যে আমি আমার শাশুড়ি যাচ্ছিলাম, দেখেন কি সুন্দর আমাদের গ্রামটা, অনেক সুন্দর। তো সামনেই সবার বাড়ি, আবার তার সামনে সুন্দর একটা মাঠ, সুন্দর পরিবেশ।
যাবো ডিপ মারবেন নাকি গরু আবার? হ্যাঁ,
তো এই যে গরু বাঁধা আছে এখানে, গরু দেখে একটু ভয় পাচ্ছিলাম। তো আম্মুকে জিজ্ঞেস করছিলাম, আম্মু গরু কি ঢিপ মারবে? তো আম্মু বলল যে না, তুমি আস্তে আস্তে চলে যাও। তো এই যে আমি সুন্দর করে ভিডিও করছিলাম, তোমাদের মাঝে শেয়ার করব তাই। তো দেখো কি সুন্দর পরিবেশ, বৃষ্টিতে কিন্তু পানি জমে গিয়েছিল। তো এই যে দেখো কতটা পানি ছিল। তো এর ভিতর দিয়ে কিন্তু আমি আর আমার শাশুড়ি মা যেতেছিলাম। তো পানির ভিতরে দিয়ে যেতে কিন্তু অনেক মজা লাগতেছিল। তো এই যে এটা কিন্তু একটা পুকুরের পাড়, তো আমরা কিন্তু প্রায় চলে আসছি।
ওরে বাবা, এই ঘাস ছাগল খায় না এটা?
তো এখানে কিন্তু আমার ফুফু শাশুড়ির বাড়ি আছে। তো ফুফু শাশুড়ির বাড়িতে একটু যাব, একটা দরকার ছিল।
ও আল্লাহ, তা কার এটা?
ফুফু শাশুড়ির বাড়ির থেকে বেরিয়ে তারপরে আমরা মাঠের দিকে যাব।
আমি তো ছাগলে কে বাসন ছাগলে খালি খাই দিয়ে বুড়া বাড়ি।
তো এটাও কিন্তু আমার ফুফু শাশুড়িরই পুকুর। এই পুকুরে ওনারা মাছ চাষ করেন। তাদের আরও একটা বড় পুকুর আছে। তো দেখেন অনেক বড় পুকুর এটা, আরও অনেক বড় পুকুর আর একটা ওইদিকে আছে। তো এখন কিন্তু আমরা ওদের বাড়ির ভিতরে যাচ্ছি। তো এটার পুকুরের পাশের যে জমিটা, এটাও কিন্তু আমাদের জমি। তো এই যে আমরা বাড়ির ভিতরে যাচ্ছিলাম। আসলে শহরের চেয়ে গ্রামের পরিবেশটা কিন্তু আমার অনেক বেশি পছন্দ, অনেক ভালো লাগে। তো এই যে এটা আমার ফুফু শাশুড়ির বাড়ির সামনে, এটা ওনাদের বাড়ি। তো এই যে ওনাদের বাড়ির সামনে আমি চারপাশটা ঘুরিয়ে ভিডিও করে দেখাচ্ছিলাম তোমাদেরকে। তো এই যে ধানের ক্ষেতের কাছে চলে আসছি, এটাই আমাদের ধানের ভুঁই। তো এই যে দেখেন আমাদের ধানগুলো কিন্তু মাশাআল্লাহ ভালোই হয়েছিল।
ওকেন, হ্যাঁ ওই যে ওকেনটা ঘাস,
তো আম্মু এখানে দাঁড়িয়েছিল আর আমি এদিকে ঘুরে ঘুরে দেখছিলাম।
ওকে এই যে এইটুকে ঘাস আছে আর হলো গা মরি মরি গাছ মনে হচ্ছে।
আমার হাজব্যান্ড প্রবাসে থাকে, সে কিন্তু ভিডিওটা দেখতে চেয়েছিল যে আমাকে ধানের ক্ষেতের ভিডিও দেখাবা, তো তাই ভিডিওটা করছিলাম আর কি।
এদিক যারা মানান না, এদিক সেরা মানান পরিষ্কার না।
তো ভাবলাম তোমাদের সাথেও শেয়ার করি।
এই যে ধান দেখেন কি মানান।
তো ধানের ক্ষেত এবার সামনের থেকে দেখাচ্ছিলাম। তো এখান থেকে যেতে গিয়ে কিন্তু আমি পানির ভিতরে পা পিছলে পড়ে গিয়েছিলাম।
স্যান্ডেল কি পানি দেয়া আছে
তো কোনো ব্যাপার না, পা ধুয়ে নিয়েছিলাম পরে। তো এখন কিন্তু আমাদের ধানের ক্ষেত দেখা শেষ, বাড়ির দিকে রওনা হলাম। তো তোমাদের গ্রামের পরিবেশটা কেমন লাগে সবাই কমেন্ট করে জানাবা, আর আমার ভিডিওটাতে সবাই একটা লাইক করে দাও, আর সাবস্ক্রাইব তো অবশ্যই করবা চ্যানেলটাকে। তো এই যে আমরা কিন্তু যাচ্ছিলাম, এখন কিন্তু আমার শাশুড়ি আম্মা আগে আর আমি পিছনে হেঁটে যাচ্ছিলাম।
সাত দিয়ে যাবা নিয়ে যাবা না।
ওই যে ওইখানটায় আমাদের বাড়ি, তোমাদেরকে জুম করে দেখাচ্ছিলাম। আর এই যে এখান দিয়ে আমরা যাচ্ছিলাম, এখানে একটা চাচা ভুঁই ধানের খেতে সার দিবে, তো তিনি কিন্তু সার মিশাচ্ছিলেন, তো সেটা তোমাদেরকে দেখালাম।
আমার ধানটা কেরাম কোনোদিন নিয়ে যায় হবে কি কি দিচ্ছে? আম এখন মরবে ঘাস
তো এই যে ধানের ভুঁইয়ে কিন্তু দিবে সার,
জ্বরে পড়ি এই অবস্থা।
এই যে দেখো।
ঘাস মারা বীজ দিচ্ছেন না, দিচ্ছেন না ওই জন্য
তো এখন
ওই যে কয়দিন মোটরের কি সমস্যা হয়েছিল, নিয়ে আসি সারি ভিডিও গেলাম, সে বীজ ঘরে পড়িয়ে আছে, এমনিতে লস হয়ে গেল।
সব কিছু দেখানো তো শেষ তোমাদেরকে, এখন বাড়ির দিকে চলে যাচ্ছিলাম।
পরও দিলাম না।
এই যে আবার সেই পানির পথে চলে আসলাম। তো এটাকে কিন্তু আমি পানির পথ বলে ফেললাম, তোমরা কিছু মনে করো না।
নিয়ে দিয়ে মনে হয় এক হ্যাঁ
তো এই যে দেখো সুন্দর ঘাসের ভিতরে পা দিয়ে হেঁটে যাওয়ার মজাই কিন্তু আলাদা। তো তা তোমরা যারা শহরে থাকো তারা গ্রামটাকে কতটা মিস করো অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবা। তো এই যে আমি পানির ভিতরে কিন্তু পা চুবিয়ে চুবিয়ে হাঁটছিলাম, খুব ভালো লাগতেছিল আসলে, অনেক মজা। তো এই যে আমি যাচ্ছিলাম। আমাদের দেশের অনেক মানুষ আছে যারা বিদেশে থাকে কিংবা অন্যান্য জায়গায় থাকে, তারা অনেক দিন দেশে আসতে পারে না, এই সুন্দর পরিবেশটা উপভোগ করতে পারে না। তাদের অনেক আফসোস হয়, তারা অনেক মিস করে এই গ্রামের পরিবেশটা। তো আমার কিন্তু খুব ভালো লাগে যে আমরা সব কিছু না চাইতেই হাতের নাগালে পেয়ে যাই সব কিছু।
ঝামেলায় ভুল আছে। হুম
তো এই যে দেখেন কতটা সুন্দর মনোরম একটি পরিবেশ। তো এই যে ওইখানে একটা ইয়ে দেখা যাচ্ছিল, এখানে কিন্তু আমাদের বাড়ি, বাড়ির সাথে কিন্তু মাঠ।
বই মনে কিছু ছিল না।
তো যখন আমরা বাড়ি করব তখন অবশ্যই মাঠের দিকে মুখ দিয়ে বাড়ি করব, যাতে বাড়ির থেকে বেরোলে সুন্দর এই পরিবেশটা আমরা উপভোগ করতে পারি।
হুম।
অনেক সুন্দর এই পরিবেশটা, আমার তো খুব ভাল লাগে। তো আমার জামাই প্রবাসী থাকে, সেও অনেক মিস করে, বলে যে।
কাদার ভিতরে স্যান্ডেল পাই দিয়ে আর হাঁটতে পারছিলাম না, তাই স্যান্ডেলটাকে খুলে হাতে নিয়ে হাঁটতেছিলাম। তো এই যে বাড়ির কাছেই চলে আসছি। তো তোমরা যারা আমার ভিডিওটা দেখছো সবাই প্লিজ প্লিজ একটা লাইক করে দাও ভিডিওটাকে। আর সবাই আমার ভিডিওটা দেখে একটা সুন্দর কমেন্ট করবা যে তোমাদের কেমন লাগলো আমার এই ভিডিওটা। তো এই যে বাড়িতে চলে আসছি, এই যে এখানে রোড। আমাদের বাড়িটা কিন্তু অনেক সুন্দর একটা জায়গাতে। তো সামনেই সুন্দর একটা রোড, তার সামনে সুন্দর মাঠ, তার এই পারে আবার আমাদের সুন্দর বাড়ি। তো আমাদের বাড়িটা কিন্তু এখনো আমরা সুন্দর করে করতে পারি নাই। তো ইনশাল্লাহ একদিন সুন্দর বাড়ি করব। জামাই প্রবাসে আছে, তো ইনশাল্লাহ একদিন বাড়ি করব। আল্লাহর কাছে অনেক অনেক শুকরিয়া আদায় করি, আল্লাহ যে স্থানে রাখছে।